সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহে ঈদের যে প্রধান জামাত, সেই প্রধান জামাতটি। এই ঈদের প্রধান জামাতে অংশ নিতে রাজধানীর বিভিন্ন এলাকার থেকে যে ধর্মপ্রাণ মুসল্লিরা রয়েছে, সেই ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের প্রধান জামাতে অংশ নিতে এর মধ্যে দলে দলে প্রবেশ করছে জাতীয় যে ঈদগাহ রয়েছে সেই জাতীয় ঈদগাহ ময়দানে। মুসল্লিরা জানাচ্ছিলেন যে এই ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি এবং এই ঈদের আনন্দ ভাগাভাগি করতে ঈদের যে নামাজ রয়েছে সেই নামাজ আদায় করতে তারা এই জাতীয় ঈদগাহ ময়দানে এসেছেন। সকাল সাড়ে আটটায় এই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের যে প্রধান জামাত, সেই জামাত অনুষ্ঠিত হবে এবং নামাজ শেষে একে অপরের সাথে কোলাকুলি করবে। সকল ভেদাভেদ ভুলে বিশ্ববাসীর, বিশ্ব মুসলিমবাসীর শান্তি কামনায় ঐক্যবদ্ধভাবে সকলে দোয়া করবেন এমন প্রত্যাশা নিয়েই এই জাতীয় ঈদগাহ ময়দানের প্রধান জামাতে অংশ নিতে মুসল্লিরা এরই মধ্যে এই জাতীয় ঈদগাহ ময়দানে প্রবেশ করছে। যেটি আপনাদের দেখাচ্ছিলাম যে এই জাতীয় ঈদগাহ ময়দানে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি অংশ নিতে পারবেন বলে গতকাল আমাদের জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটির যে প্রশাসক রয়েছেন, তিনি জানিয়েছিলেন যে পঁয়ত্রিশ হাজার মুসল্লির অংশগ্রহণে এবার ঈদের যে প্রধান জামাত, সেই প্রধান জামাতটি অনুষ্ঠিত হবে। এবং দেখছেন যে এই প্রধান জামাতে অংশ নিতে হাজার হাজার মুসল্লি সারিবদ্ধভাবে জাতীয় ঈদগাহে প্রবেশ করছে এবং দীর্ঘ লাইন তৈরি হয়েছে। তারা দলে দলে সারিবদ্ধভাবে এই জাতীয় ঈদগাহ ময়দানে প্রবেশ করছে। বলা যায় যে হাইকোর্ট প্রাঙ্গণের যে জাতীয় ঈদগাহের যে প্রধান ফটক রয়েছে, সেই প্রধান ফটক থেকে এই জাতীয় ঈদগাহে নামাজ পড়তে আসা মুসল্লিদের যে লাইন, সেটি একটি দীর্ঘ লাইনে পরিণত হয় এবং এই দীর্ঘ লাইনটি জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে গিয়েছে। মুসল্লিদের সাথে কথা বলছিলাম, তারা যেটি জানাচ্ছিলেন যে আসলে এই জাতীয় ঈদগাহে নামাজ পড়তে আসতে পেরে তারা আনন্দিত, পাশাপাশি একে অপরের যত ভেদাভেদ রয়েছে সেই ভেদাভেদ ভুলে সকলে শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধভাবে এই জামাতে অংশ নেবেন এবং এই নামাজ শেষে বিশ্ব মুসলিমবাসীর শান্তি কামনায় তারা একে অপরের জন্য দোয়া করবেন এমন প্রত্যাশা নিয়েই জাতীয় ঈদগাহ ময়দানে নামাজে অংশ নিতে দলে দলে মুসল্লিরা সেই জাতীয় ঈদগাহের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথের দিকে অগ্রসর হচ্ছে। যেটি জানাচ্ছিলাম যে দীর্ঘ লাইন দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে মুসল্লিরা এই ঈদের যে প্রধান জামাত, সেই প্রধান জামাতে অংশ নেওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ জাতীয় ঈদগাহের যে প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটকের দিকে যাচ্ছিলেন।